হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউজে। বাম্পার অফার প্রাইজে থ্রি পিস নিয়ে এসেছি। প্রথমে একটা সাদার ভিতরে রানী গোলাপ দিয়ে শুরু করছি। দেখেন এগুলো সব থাকছে সুতির ভিতরে। সবাই সুতির ভিতরে চাচ্ছেন, এজন্য হাজারো ভিড়ের মাঝে আবার সুতির মধ্যে কালেকশন নিয়ে আসলাম। দেখেন এটা সাদার ভিতরে রানী গোলাপ। এবার দেখাচ্ছি সাদার ভিতরে জলপাই কালার। এত সুন্দর প্রিন্ট, ডিজাইনগুলো আলাদা, একবারে নতুন ডিজাইন আসছে এগুলো। এগুলো প্রাইস থাকবে প্রতিবারের মতো পাঁচশো বিশ টাকা। আমরা ঈদ উপলক্ষে কোনো রেট বাড়াবো না, একই রকমের রাখার চেষ্টা করব। এটা একটা অরেঞ্জ কালারের ভিতরে দেখেন, ছেলোয়ারটা থাকছে দুই গজ চার গিরে, ওড়নাটা থাকছে আড়াই গজ, পাঁচ হাতে ওড়না থাকছে। এটা থাকছে জলপাই কালারের ভিতরে, ডিজাইনটা একবারে আনকমন ডিজাইন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা। যার যেটা লাগবে পছন্দ নিয়ে পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, এখানে অনেক রকম ডিজাইন আছে, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে ডিজাইনগুলো মিস করবেন। অনেক ভালো ভালো ডিজাইন দেওয়া আছে এখানে। এটা একটা দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে কালোর কম্বিনেশন, এত সুন্দর লাগছে দেখেন। মাত্র পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে আরও অনেক ভিডিও দেওয়া আছে জর্জেটের ভিতরে, সুতির ভিতরে, তো আপনি সব ভিডিও থেকেই অর্ডার দিতে পারবেন, দিয়ে একসঙ্গে ডেলিভারি নিতে পারবেন, একই খরচাতে চলে যাবে। এটা একটা দেখেন অফ হোয়াইটের সাথে পেস্ট কালারের কম্বিনেশন, ছেলেটা পেস্ট কালার হবে, ওড়নার ভিতরে এরকম পেস্ট থাকবে। এটা একটা ভাইরাল কালেকশন, সবার পছন্দের কালেকশন এটা। এটাও থাকছে মাত্র পাঁচশো বিশ টাকায়। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিও নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের স্টক থাকে সীমিত, পরে যোগাযোগ করলে দেখা যাচ্ছে অনেক কালার বিক্রি হয়ে যায়, পরে কালার পেতে পাইতে অসুবিধা হবে। এজন্য প্রথমে নক দিলে কালারগুলো আপনার মনের মতো কালারগুলো পেয়ে যাবেন। এটা একটা খয়েরি কালার, প্রত্যেকটা ডিজাইনের দুটা তিনটা করে কালার আছে। এটা একটা দেখেন গোলাপ কালারের ভিতরে থাকছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। ওড়নাটা দেখেন এত সুন্দর প্রিন্ট করা।
এটা একটা দেখেন কফি কালারের মধ্যে থাকছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। আর আমাদের প্রাইস যেটা আমরা দিয়ে থাকি সেটা এখান থেকে কোনো কম হবে না। আমরা আসলে পাইকারদের উদ্দেশ্যে আমরা ভিডিও বানাই, তো পাইকারদের দামে আমরা দিয়ে থাকি। এখানে খুচরা যারা দুই একটা নেন বা পান তো একই রেটেই নিতে পারবেন, এর থেকে কম নেওয়ার আশা বা ইচ্ছা করবেন না। এটা হলুদ কালারের ভিতরে থাকছে দেখেন। এমনিতে আমরা সবার থেকেই অনেক কমে বিক্রি করে থাকি। এটা একটা অরেঞ্জ কালারের ভিতরে থাকছে দেখেন। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা ডিজাইন দেখেন, এটা মুগা কালারের ভিতরে থাকছে, এটা সেলোয়ার থাকছে। ওড়নাটা দেখেন একবারে আনকমন একটা ওড়না আছে। এটার ভিতরে কালার আছে, কালারটা দেখেন, এটা একটা ব্ল্যাক কালার। মাত্র পাঁচশো বিশ টাকায় এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এত নিত্য নতুন আনকমন প্রিন্টগুলো নিয়ে আমরা হাজির হয়েছি দেখেন। এটা একটা হলুদ কালারের ভিতরে, প্রিন্টটা একবারে গর্জিয়াস প্রিন্ট এটা। ওড়নাটা দেখেন এত সুন্দর, মাত্র পাঁচশো বিশ। এটা একটা লাল কালারের ভিতরে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, অতি তাড়াতাড়ি আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন অবশ্যই আমরা হোম ডেলিভারি দেব। এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে দেখেন, মাত্র পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে। ওড়নাগুলো দেখেন এত বড় আর প্রিন্টগুলো এত সুন্দর, মাত্র পাঁচশো বিশ। এত কম প্রাইজে অফার প্রাইজে থ্রি পিস পেতে আমরা মাঝে মাঝে ওড়নার ভিডিও দেই, থ্রি পিসের ভিডিও দেই। তো এগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করবেন। এটা একটু অফ হোয়াইটের ভিতরে কাঠালি কালার, ওড়নাটা দেখেন এত সুন্দর, দাম মাত্র পাঁচশো বিশ। আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন।
এটা একটা দেখেন অফ হোয়াইটের ভিতরে জলপাই, এই প্রিন্টটাও এত সুন্দর। আজকে প্রিন্টগুলো একবারে আনকমন, নিত্য নতুন প্রিন্ট নিয়ে আসছি। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। এটা একটা জলপাই কালার, ছেলোয়ারটা থাকছে জলপাই, দুই গজ চার গেলে ছেলোয়ারের কাপড় থাকবে। এটা থাকছে ওড়না। কেউ দেরি করবেন না, অতি তাড়াতাড়ি আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা নীল কালারের মধ্যে দেখেন। এটাই আমাদের লাস্ট কালেকশন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আর আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।